যাদেরকে ভোট দিয়ে নির্বাচন নির্বাচিত করেছে করবে ওনারা সংস্কার করবে কারণ ওনাদেরকে তো আসলে ডক্টর ইউ সাহেব খুব ভালো মানুষ আমরা সৌভাগ্যবান ওনার মতো একজন আমরা এই সরকারের প্রধান হিসাবে পেয়েছি এবং এটা পাওয়াটা এটা আল্লাহর রহমত আল্লাহর দয়া উনি কিন্তু আমাদের অবস্থাটা বুঝবে এই জন্য বুঝবে উনি মিথ্যা মামলার আসামি উনি কোর্টে দাঁড়াইছেন উনি হাজতের সম্মুখীন হয়েছিলেন আমাদের মতেই উপদেষ্টা পরিষদে যারা আছে তাদের মধ্যে কিন্তু একজন বা দুজন এরকমটা হতে পারে আর বাকিরা কিন্তু বুঝবেন আমাদের অবস্থা আপনারা দোয়া করবেন যাতে করে আল্লাহ আমাদেরকে এমন তৌফিক দান করে যাতে করে শহীদ যারা হয়েছেন তাদের রক্তের সাথে যেন আমরা বেঈমানি না করি আর বিশেষ করে আমার একটা অনুরোধ থাকবে এই যে দুই সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত আমাদের ভুলের জন্য কিন্তু অনেকে সাদা বরণ করতে হয়েছে শুধু তাই নয় ছিয়ানব্বই সালে আমাদের ভুলের জন্যে আমাদের অনেক পরিষ্কারভাবে বলতে চাই ছিয়ানব্বই সালে যদি আমরা ভুল না করতাম বিশেষ করে ইসলামিক দলগুলো যদি ভুল না করতো আওয়ামী লীগ কখনো ক্ষমতা আসতো না এই ক্ষমতা আসার মূলে কে কারণ কী বুঝতে হবে বুঝে ওখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে আর সবচেয়ে বড় জিনিস হল আগের সরকারের সময় জালেম সরকারের সময় যেইভাবে গুম খুন চাঁদাবাজি দখলবাজি এবং নির্যাতন করা হচ্ছে এর যদি অনুবৃত্তি হয় তাহলে কিন্তু আমাদেরকে আবার সেই রূপ সেই ইয়ে ভোগ করতে হবে আমাদেরকে এইগুলি থেকে জনগণকে মুক্ত রাখতে হবে চাঁদাবাজি থেকে গুম থেকে দখলবাজি থেকে এবং অন্যায় অত্যাচার অভিযান থেকে আমরা আমি পরিষ্কারভাবে বলতে চাই আমি আমার নেত্রী খালেদা জিয়া উনার কাছে আমি কৃতজ্ঞ উনি যেই জেল কেটেছেন যে জুলুম অত্যাচারের সম্মুখীন হয়েছেন যে কষ্ট উনি করেছেন উনার জীবনটা কি অবস্থায় উনি ছাড়া কেউ বলতে পারবে না এই সব কিছু দায়ী হলো এই এই জালেম সরকার এবং সবচেয়ে বেশি জুলুম করেছে বাংলাদেশের এই খালাদা জিয়ার প্রতি কারণ আমাদের কোনো নেতা কিন্তু জেলে ঢুকলে বেল পাইছে জেলখানা থেকে বাড়িছে কিন্তু ম্যাডাম জিয়া কিন্তু জেলে যে ঢুকছে উনাকে কিন্তু সুপ্রিম কোর্ট পর্যন্ত বেল দেয় নাই উনি কিন্তু এই সরকার গঠন হওয়ার বর্তমান সরকার গঠন হওয়ার পরে উনি বেল পাইছে উনি মুক্তি পাইছে তাহলে উনার চেয়ে বেশি কষ্ট কেউ করে নাই অনেকে বলতে পারেন আপনারা আমি এই কষ্ট করেছি আমি এইটুকু করেছি কিন্তু ম্যাডাম জিয়ার চেয়ে বেশি কেউ করেন নাই তা চাই জিয়ার জন্য দোয়া করবেন তারিখ জিয়া তো কত কষ্ট করছে আপনারা জানেন ওনার জন্য দোয়া করবেন আর বিশেষ করে আমাদের সাবেক রাষ্ট্রপতি আমাদের গণতন্ত্রের প্রবক্তা বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা জিয়ার রহমান সাহেব উনি কি ধরনের ছিল আপনারা জানেন আমি আমার দলের নেতা কর্মীদেরকে অনুরোধ করব উনার আদর্শকে আপনারা অনুসরণ করেন আমরা যদি উনার আদর্শ উনার সততা উনার দেশ প্রেম উনার দেশের মানুষের প্রতি ভালোবাসাকে অনুসরণ করি তাহলে আমরা মনে করি আল্লাহর রহমতে একটা সুন্দর শাসন ব্যবস্থা কায়েম করতে পারবো যদি ক্ষমতা আল্লাহ পাক নেন কারণ জিয়া রহমানকে কেউ বলতে পারবে না এক পয়সা কারুর থেকে খেয়েছে দিয়েছে কেউ বলতে পারবে না জিওর রহমানকে বলতে পারবে না কেউ মিথ্যা কথা বলেছে রহমানকে বলতে পারবে না কোনো অবিচার অভিযান নাই করেছে উনি আল্লাহর হুকুম এবং ডবি হাদিস উনিকে নিজে পরিচালিত করেছেন ওনাকে নিজে ওনার চালচলন ছিল সুন্নতি কায়দায় মানে উনি পুরান জিনিসপত্র পড়তেন ওনার ব্যবহারের জিনিসপত্র পুরাণ ছিল সব কিছুই উনি এইভাবে চলতেন একবার বঙ্গভবনে গিয়েছিলাম ওনার সাথে দেখা করতে ওনাকে গিয়ে দেখলাম লাল চার খাস্তা বিস্কুটে আমাদেরকে আপ্যায়ন করা হলো এবং ওনার পরে নিয়েছিল একটা কোট যে কোটটা মনে হলো যে পনেরো বিশ বছরের পুরানো ওনার পায়ে যে জুতা ছিল যে জুতাও মনে হলো পনেরো বিশ বছরের পুরানো এমন রাষ্ট্রপতি ছিল এই জন্যই তো ওনাকে হত্যা করা হয়েছে উনার মতো আমরা উনার মতো লোক যদি আল্লাহ আল্লাহকে আমাদেরকে দান করেন ইনশা আল্লাহ আমাদের জন্যে অনেক ভালো হবে আপনারা দোয়া করেন বিশেষ করে আমি হাত জোড় করে আমাদের দলীয় নেতাকর্মীদের কাছে অনুরোধ করব। বাংলাদেশে যেন আওয়ামী লীগের মতো কোনো অন্যায় অত্যাচার অভিচার না হয় বাংলাদেশের জন্য দখলবাজি না হয় বাংলাদেশের জন্য চাঁদাবাজি না হয় বাংলাদেশের জন্য কোনো ঝুরুপ নির্যাতন অভিচার না হয় এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে আর যারা আমাদের দলের মধ্যে এইগুলি করবে তাদেরকে সাথে সাথে ব্যবস্থা নিতে হবে যেমনিভাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিচ্ছে এই নেওয়া নয় সারা জীবনের জন্যে এই দল থেকে বহিষ্কার করতে হবে